বর্তমানে Facebook এর মধ্যে সবথেকে একটি ভাইরাল বিষয় হলো আপনার সামনে যত ভিডিও আসবে সকল ভিডিওতে আপনি কমেন্ট করবেন। এই বিষয়টি কিন্তু বর্তমানে Facebook এর মধ্যে খুবই একটি ভাইরাল টপিক এবং অনেকেই এই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করে ভাইরাল হয়ে গিয়েছেন। অনেকে আবার লাখ লাখ ফলোয়ারও কিন্তু এই একটি ভিডিও দিয়ে তৈরি করে নিয়েছেন। তো বন্ধুরা, এই যে বিষয়টি প্রচার করছে অনেক ক্রিয়েটাররা, এই বিষয়টির আসলে ব্যাড ইফেক্টটা কি বা এখান থেকে আপনাদের পেজের মধ্যে কি ধরনের প্রবলেম আসতে পারে সেই বিষয়টি আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। এবং আসলে কি আপনাকে আপনার সামনে যত ভিডিও আসবে সকল ভিডিওতে কমেন্ট করতে হবে কিনা সে বিষয়টিও জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, এই যে এই বিষয়টি ভাইরাল করলো যে আসলে আপনার সামনে যত ভিডিও আসবে সকল ভিডিওতে আপনি কমেন্ট করবেন আর অবশ্যই কমেন্টগুলো গঠনমূলক করবেন এবং যারা অলরেডি ভিডিওতে কমেন্ট করেছে তাদের ভিডিওতে আপনি তাদের কমেন্টে আপনি রিয়াকশান দিবেন। এই বিষয়টি আসলে কারা ভাইরাল করলো? টেক রিলেটেড ভিডিও তৈরি করে বিশেষ করে তারা এই বিষয়টি করেছে এবং যারা টেক রিলেটেড ভিডিও তৈরি করে না কিন্তু তাদের প্রয়োজন বেশি ভিউজ বাড়ানোর এবং বেশি ফলোয়ার বাড়ানোর, তারাই কিন্তু এই বিষয়টি ভাইরাল করেছে Facebook এর মধ্যে। কেননা কোনো একজন ক্রিয়েটার এই বিষয়টি বলেছিল যে আপনি যদি আপনার ভিডিওটি ভাইরাল করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি আমার এই ভিডিওটিতে একটি কমেন্ট করে যান, আপনার প্রোফাইলে বা আপনার পেজের মধ্যে অ্যাক্টিভ ফলোয়ারের বন্যা হয়ে যাবে। তারপর থেকেই কিন্তু এই টার্মসটি অনেক ক্রিয়েটাররাই ইউজ করছে এবং তাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। এই যে বিষয়টি হচ্ছে যে অনেকেই বলছে যে আপনার সামনে যত ভিডিও আসবে আপনি কমেন্ট করবেন, যারা অলরেডি কমেন্ট করেছে তাদেরকে আপনি রিয়াকশান দিবেন, তাদের প্রোফাইলে গিয়ে ঘুরে আসবেন, তাদেরকে আপনি লাইক কমেন্ট করবেন। এই বিষয়গুলো যদি বর্তমান সময়ে আপনি কন্টিনিউ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার Facebook পেজ ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এমনকি আপনি এখান থেকে একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। কেননা Facebook কিন্তু অলরেডি নতুন নিয়ম কিন্তু নিয়ে এসেছে Facebook এর মধ্যে, স্পামি কন্টেন্ট এবং আনইউজুয়াল অ্যাক্টিভিটির নতুন কিন্তু দুইটি রুলস নিয়ে এসেছে। এই নতুন দুইটি রুলসের আন্ডারে যে বিষয়গুলো Facebook বলছে সেটি হলো, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি কন্টেন্ট তৈরি করার জন্য Facebook এর মধ্যে এসেছেন, আপনি কেন অন্যের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন, অন্যকে কেন আপনাকে লাইক কমেন্ট করতে হবে বা অন্যকে কেন আপনি বেশি বেশি রিয়াকশান দেবেন? তার চেয়ে বরং আপনি বেশি সময় দিন কিভাবে আপনি ভালো কন্টেন্ট তৈরি করতে পারবেন এবং কিভাবে আপনার কন্টেন্টগুলো দর্শকদের আরও আটকিয়ে রাখতে পারে সেই দিকে আপনি মনোযোগ দিয়ে সেইভাবে ভালো ভালো কন্টেন্টগুলো আপনি তৈরি করুন। কিন্তু আপনারা এইসব ক্রিয়েটারের কথাবার্তাগুলো শুনে যে আসলে ভিডিওতে কমেন্ট করলেই লাইক বাড়বে, আপনার রিচ বাড়বে, আপনার ফলোয়ার বাড়বে, এগুলো কিন্তু সাময়িক বিষয়। কেননা আপনি যখন কাউকে লাইক কমেন্ট করছেন সেও আপনাকে লাইক কমেন্ট করছে, কিন্তু আপনি যখন হঠাৎ করে এক সপ্তাহ অসুস্থ থাকলেন বা হঠাৎ করে আপনি Facebook এর মধ্যে এক সপ্তাহ কাজ করতে পারলেন না, সেই ক্ষেত্রে আপনি যখন অন্য কাউকে লাইক কমেন্ট করবেন না, অন্যরা কেউ কিন্তু এসে আপনাকে লাইক কমেন্ট করবে না। আর এখান থেকে সবচেয়ে যে বড় ব্যাড ইফেক্টটি আপনার উপর পড়বে সেটি হলো আপনি আপনার পেজের মধ্যে আপনার নিজস্ব অডিয়েন্স বেস তৈরি করতে পারবেন না। আপনি যাকে লাইক কমেন্ট করছেন সেও কিন্তু নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটার, তাকে যদি আপনি আপনার নিজের ফলোয়ার হিসেবে নিয়ে আসেন, আপনার এখানে নাম্বার হিসেবে কিন্তু ফলোয়ার থেকে যাবে, কিন্তু সেগুলো কোনো কাজে আসবে না। কিন্তু আপনি যদি কন্টেন্টের উপর ফোকাস করে ভালো ভালো কন্টেন্ট তৈরি করে কন্টেন্টের মাধ্যমে যদি আপনার কোনো একটি ফলোয়ার আপনার Facebook পেজের মধ্যে এসে থাকে, তাহলে সেই ক্ষেত্রে এই একটি ফলোয়ার আপনার যে রিচ এঙ্গেজমেন্ট দিতে পারবে, আপনার এক হাজার যদি ফলোয়ার থেকে থাকে যারা এই ক্রিয়েটাররা আপনার কমেন্ট করার পরবর্তীতে এসেছে, তাদের থেকে কিন্তু এই একটি ফলোয়ার আপনার জন্য বেশি বেনিফিট দিবে। তাই অবশ্যই যারা আপনাদেরকে বলছে আপনার সামনে যত ভিডিও আসবে সকল ভিডিওতে কমেন্ট করুন, এই বিষয়গুলো যারা বলছে তাদের ভিডিও দেখা এখনই বন্ধ করে দিন, তাদের পেজ আপনার Facebook এর ফিড থেকে রিমুভ করে দিন, তাদের ভিডিও দেখা বন্ধ করে দিন। আমি সবথেকে আপনাদেরকে যে ভালো সাজেশানটি দিব সেটি হলো আপনি আমার ভিডিও দেখেন বা অন্য ক্রিয়েটরের ভিডিও দেখেন, আপনারা Facebook টিপস রিলেটেড ভিডিওগুলো ইউটিউবে বেশি দেখেন, তাহলে সেই ক্ষেত্রে ইউটিউবের যারা ক্রিয়েটর আছে ইনারা মোটামুটি ভালো পরিমাণে আপনাদেরকে ভালো সাজেশান দেবে। আর যাদের Facebook এর মধ্যে Facebook টিপস রিলেটেড ভিডিও আপনি দেখে থাকেন, তারা দেখবেন বেশিরভাগ যারা ক্রিয়েটার আছে তারা টেক রিলেটেড ভিডিও তৈরি করে না, তারা ব্লগিং ভিডিও তৈরি করে, কমেডি ভিডিও তৈরি করে, অথবা তাদের ভিডিওতে ভিউজ আসছে না, ভিউজ নেওয়ার জন্য এই জাতীয় ভিডিওগুলো কিন্তু তৈরি করে থাকে। এদের কথা শুনে যদি আপনি Facebook এর মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে ভবিষ্যতে আপনার তো বিপদ হবেই, আপনি এখান থেকে একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না এবং আপনি যে কষ্টগুলো করবেন এই সম্পূর্ণ কষ্টগুলো কিন্তু বৃথা চলে যাবে। আর Facebook এর মধ্যে নতুন করে যে নিয়মগুলো এসেছে এই নিয়মগুলো কিন্তু খুবই স্ট্রং এবং আপনি যদি বেশি বেশি লাইক কমেন্ট করেন আপনাকে কিন্তু বর্তমান সময়ে লাইক কমেন্ট করার জন্য কিন্তু ব্লক করে দিচ্ছে। আর এই ব্লক যদি আপনি বেশিবার খেয়ে থাকেন বা বেশি বেশি যদি আপনি এই ব্লকের শিকার হয়ে থাকেন, আপনার ভিডিওর রিচ একদম ডাউন করে দিবে। এবং যদি আপনি তারপরেও এই বিষয়গুলো না মানেন এবং বারবার করতেই থাকেন, আপনার Facebook পেজ প্রোফাইল পর্যন্ত কিন্তু ডিলিট করে দিতে পারে Facebook. আর এখন একটি বিষয় খেয়াল করবেন, গণহারে কিন্তু সকলের পেজ প্রোফাইল কিন্তু সাসপেন্ড করে দিচ্ছে। আর এই সাসপেন্ড করার প্রধান যে কারণটি আছে সেটি হলো বেশি বেশি লাইক কমেন্ট করার কারণে। তাই আমি আপনাদের বলবো এখনই সতর্ক হন, এখনই সতর্ক হয়ে Facebook এর মধ্যে সঠিক যে নিয়মকানুনগুলো আছে সেই নিয়মকানুনগুলো মেনে Facebook এর মধ্যে কাজ করুন, তাহলে Facebook এর মধ্যে আপনি টিকে থাকতে পারবেন। নতুবা কিন্তু আপনি Facebook এর মধ্যে টিকে থাকতে পারবেন না। এই যে যাদের আলতু ফালতু ভিডিওগুলো দেখছেন তাদের কিন্তু এখান থেকে ঠিকই উপকার হচ্ছে, তাদের ভিডিওতে আপনি লাইক কমেন্ট করছেন, তাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, কিন্তু আপনার যে লাইক কমেন্ট করার ফলে ক্ষতিটি হচ্ছে সেই ক্ষতিটি কিন্তু আপনি আর পরবর্তীতে গিয়ে পোষাতে পারবেন না। এবং ছয় মাস, এক বছর বা দুই বছর কষ্ট করার পর যখন আপনি একটি Facebook পেজ দাঁড় করাবেন বা একটি প্রোফাইল দাঁড় করাবেন, তখন যদি আপনার Facebook পেজ বা প্রোফাইলটি Facebook সাসপেন্ড করে দেয় অথবা যদি ডিলিট করে দেয়, তাহলে সেই ক্ষেত্রে এটির মতো হতাশার কোনো বিষয় কিন্তু আর হবে না। তাই অবশ্যই Facebook এ আপনি কাজ করতে আসছেন, Facebook এর মধ্যে ভালোভাবে কাজ করুন, Facebook এর যে নিয়মকানুনগুলো আছে সেগুলো মেনে আপনি কাজ করুন। Facebook এ অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে অবশ্যই আপনাকে কন্টেন্টের দিকে ফোকাস করতে হবে। কিভাবে ভালো ভালো কন্টেন্ট আপনি তৈরি করতে পারবেন, কিভাবে ভিডিওর মধ্যে ভালোভাবে আপনি কথা বলতে পারবেন, কিভাবে আপনার ভিডিওর কোয়ালিটি আরও দিন দিন উন্নত করা যায়, কিভাবে আপনি ভালোভাবে ভিডিও এডিটিং করবেন, এই বিষয়গুলো খেয়াল করুন এবং অন্যরা কিভাবে ভিডিও তৈরি করছে সেই ভিডিওগুলো দেখুন, সেই ভিডিওগুলো দেখে তাদের কাছ থেকে শিক্ষা নিন যে ভিডিও কিভাবে তৈরি করতে হয়। কিন্তু আপনি যদি অন্যের ভিডিও দেখে সারাদিন তাদেরকে লাইক করেন, কমেন্ট করেন, রিয়াকশান দেন, তাদের ভিডিওগুলোই যদি শেয়ার করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কখন আপনার ভিডিওর জন্য টপিক সিলেকশন করবেন, কখন ভিডিও শ্যুট করবেন, ভিডিওতে কিভাবে কথা বলতে হবে সেটি খুঁজে বের করবেন, অথবা আপনার ভিডিওর মধ্যে কোন কথাগুলো বলবেন সেগুলো কিভাবে নির্বাচন করবেন, এগুলো কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাই আমি আপনাদের বলবো Facebook এর মধ্যে প্রতিদিন এই আট ঘন্টা নয় ঘন্টা সময় দিয়ে আপনারা অন্যের ভিডিও দেখে অন্যের পেজগুলো ভাইরাল না করে নিজে কিছু করার ট্রাই করুন। নিজে দুই থেকে তিন ঘন্টা সময় দিন, নিজে ভালো ভিডিও তৈরি করুন। কোনভাবে ক্যামেরা ধরলে আপনার ভিডিওটি দেখতে সুন্দর লাগবে, কালার গ্রেডিং কীভাবে করলে আপনার ভিডিওটি আরও কোয়ালিটি ভালো হবে, এই বিষয়গুলোতে ফোকাস করুন। অযথাই অন্যের ভিডিও দেখে সময় নষ্ট করে নিজেকে কন্টেন্ট ক্রিয়েটার হওয়া থেকে বিরত রেখে একজন ভিউয়ার্স হিসাবে রেখে দিবেন না। Facebook এ আসছেন, কষ্ট করছেন, অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করুন এবং Facebook থেকে ভালো পরিমাণে আর্নিং করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।